আপনাদের করা কমেন্টের আলোকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটাতে আমার সম্পূর্ণ নিজের বাস্তব অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন খামারি আছেন এবং যারা খামারি আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রাণপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি রয়েছি মেহেদী হাসান আপনাদের সাথে। তো আজকে কিছু প্রশ্ন নিয়ে, কমেন্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো একজন কমেন্ট করেছিলেন, পাঁচশো পিস বাচ্চার জন্য কয়টি খাদ্যের ট্রে এবং পানির পাত্র দেওয়া উত্তম? তো সাধারণত একশো মুরগির জন্য ব্রয়লারের ক্ষেত্রে যেটা হয়, একশো মুরগির জন্য আটটি বড় পাত্র এবং চারটি পানির পাত্র দেওয়া উত্তম। তো আপনারা সেই হিসাব করে দিবেন। আর যখন বাচ্চা ছোটো থাকবে তখন তো আমরা চিপ ট্রে ব্যবহার করি এবং ছোটো পট, ওইটা আপনার একশো বাচ্চার জন্য চারটি পানির পট দিবেন এবং চারটি চিপ ট্রে দিবেন। ইনশাল্লাহ এতে আপনার যথেষ্ট হয়ে যাবে। কে কি বললো এটা আমার, আমি কিন্তু জানি না, এটা আমার সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে বলছি, তা অনেকের সাথে আবার নাও মিলতে পারে। তো দ্বিতীয় যে প্রশ্নটা ছিল, শীতকালে ব্রুডিংয়ের চারপাশে পলিথিন দিয়ে বেষ্টনী দেওয়া যাবে কিনা? হ্যাঁ, ওটা অবশ্যই দেওয়া যেতে পারে, কিন্তু আপনার এটা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি যে ব্রুডিংয়ের চারপাশে পলিথিন দিয়ে বেষ্টনীটা দিবেন, তো সেখানে অক্সিজেন ভালোভাবে আসতে পারছে কিনা। অক্সিজেন যদি না আসতে পারে আপনার মুরগি কিন্তু অসুস্থ হয়ে যাবে, বাচ্চাগুলো কিন্তু ভালো গ্রোথ হবে না, বাচ্চা অসুস্থ হয়ে মারা যেতে পারে। তো অবশ্যই চেষ্টা করবেন অক্সিজেন আসার জন্য, পরিবেশ করার জন্য, যে মানে যেন অক্সিজেনটা আসতে পারে, এদিকটা খেয়াল রাখবেন, তবে দেওয়া যেতে পারে এই জিনিসটাকে যদি খেয়াল রাখতে পারেন। তো তৃতীয় যে প্রশ্নটা ছিল, ভ্যাকসিন মিক্সার করার প্রক্রিয়া এবং বাচ্চা চোখে দেওয়ার আদর্শ প্রক্রিয়া কত মিনিট সময়ের মধ্যে শেষ করতে হবে, এটা আপনি একটু দ্রুত করার চেষ্টা করবেন। আপনি সারা রাতই করতে পারেন, তবে দ্রুত করার চেষ্টা করবেন একটু। এটা আপনি সূর্যের আলো যাতে না লাগতে পারে, আপনার ভ্যাকসিন যদি সূর্যের আলোতে লাগে তো এই ভ্যাকসিনের প্রক্রিয়াটা নষ্ট হয়ে যায়, তো এই কারণে ওইটা আপনার রাতের বেলায় দিতে হয়। তো এটা মেনে চলার চেষ্টা করবেন। চতুর্থ নম্বর যে প্রশ্ন, ডিলার দোকান থেকে খামারে ভ্যাকসিন আনার সময় কি প্রক্রিয়া অনুসরণ করতে হবে? আপনারাও এটা চেষ্টা করবেন একটা ফ্লাক্সে করে বরফ দিয়ে আনার জন্য, ওটাকে পলিথিনে করে আনবেন না, পলিথিনে আনলে বরফটা গলে যায়। তো অবশ্যই চেষ্টা করবেন ফ্লাক্সের ভিতরে অথবা যে হটপট আছে যেগুলো আপনি ফ্রিজিং করা যায় কিছু সময়, এমন কিছু দিয়ে আনার চেষ্টা করবেন। আশা করি এটাতে আপনার ভ্যাকসিনের প্রতিক্রিয়া নষ্ট হবে না। তো পঞ্চম নাম্বারে যে প্রশ্নটি করেছিলেন ভাই, সেটির উত্তর দেওয়ার আগে জানিয়ে দিতে চাই, আমাদের চ্যানেলে প্রতিদিনই এরকম পোলট্রি এবং সোনালী বিষয়ে পরিচর্যা বিষয়ে ভিডিও দেওয়া হয়ে থাকে। আপনি এরকম ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের চ্যানেলে প্রতিদিন বাচ্চার পাইকারি রেটের আপডেটের ভিডিও এবং রেডি মুরগির পাইকারি রেটের আপডেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। আপনি একজন খামার হিসেবে আপনার উচিত সবার আগে সঠিক তথ্যটি জানা। তো এরকম তথ্য সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন এবার পাঁচ নম্বর প্রশ্নটা জেনে নেওয়া যাক। পাঁচ নম্বর প্রশ্ন ছিল, খামারে বাচ্চা নেওয়ার পূর্বে খামার প্রস্তুত রাখার জন্য কত কেজি চুন ব্যবহার করা উত্তম পাঁচশো পিস বাচ্চার জন্য? তো এটা আপনারা বিভিন্ন মাপের দিতে পারবেন। চুনের সাথে যদি আপনারা কিছুটা ব্লিচিং পাউডার দিতে পারেন তো এটা জীবাণুমুক্তটা আরও ভালো হবে। আপনারা ছয় থেকে সাত কেজি চুন দিবেন এবং এক কেজি মতো ব্লিচিং পাউডার দিবেন, ইনশাল্লাহ আপনাদের খামারটা জীবাণুমুক্ত হবে। তো আশা করি আমার যে পাঁচটি বিষয় আপনারা খুবই ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওতে আপনার কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা বুঝে দেওয়ার চেষ্টা করব, যতদূর পারি চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।